ব্রিটিশ এয়ারলাইন্সের ইজিজেটে একটি বিমানের ভেতর সম্প্রতি অবাক করা এক ঘটনা ঘটে। উভয় নায়ক নামে 41 বছর বয়সী এক ব্যক্তি হঠাৎ আমেরিকার মৃত্যু হোক, ট্রাম্পের মৃত্যু হোক এবং আল্লাহু আকবার বলে চিৎকার করতে থাকে। পরে তাকে গ্রেপ্তার করা হয়। রোববার 27শে জুলাই ইংল্যান্ডের লুটন থেকে স্কটল্যান্ডের গ্লাসগো এয়ারপোর্টগামী একটি ফ্লাইটে এ ঘটনা ঘটে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওতে দেখা গেছে, ওই ব্যক্তি চিৎকার করা শুরু করলে সঙ্গে সঙ্গে দুজন ব্যক্তি তাকে ধরে ফেলে এবং বিমানের মেঝেতে চেপে ধরে রাখে। এরপর পাইলট গ্লাসগো এয়ারপোর্টে জরুরি অবতরণ করেন এবং সেখানে স্কটল্যান্ড পুলিশের সদস্যরা উভয় নায়ককে স্থানীয় সময় আনুমানিক সকাল 8টা 20 মিনিটে গ্রেপ্তার করেন। পরে ফ্লাইটে বিশৃঙ্খলার সৃষ্টির অভিযোগে এই ব্যক্তিকে আদালতে হাজির করা হয়। তবে পেল সি শেরিফ কোর্ট হাজির হয়ে নায়কের অভিযোগের পক্ষ বা বিপক্ষে কোনো কথা বলেননি। তার বিরুদ্ধে আক্রমণ, আলস্ট এবং বিমান চলাচলের নিরাপত্তা বিঘ্ন ঘটার অভিযোগে আনা হয়েছে। প্রাথমিকভাবে কাউন্টার টেররিজম পুলিশ ঘটনার ভিডিও ফুটেজে পর্যালোচনা করেছে, তবে তারা এ ব্যক্তির বিরুদ্ধে সন্ত্রাসবাদের কোনো অভিযোগ আনেননি। এদিকে স্কটল্যান্ডের পুলিশ এক বিবৃতিতে জানিয়েছে, তারা রোববার 27শে জুলাই সকাল আনুমানিক 8টা 20 মিনিটে গ্লাসগো অবতরণ করা হয় এই ফ্লাইটে বিশৃঙ্খলার সৃষ্টির অভিযোগ পায়। ঘটনাটি নিয়ন্ত্রণে ছিল এবং এতে অন্য কেউ জড়িত ছিল না বলে বিবৃতিতে জানায় পুলিশ। উভয় নায়ককে বর্তমান পুলিশ হেফাজতে রাখা হয়েছে এবং পরবর্তী সপ্তাহে তাকে আবারও আদালতে হাজির করা হবে বলে জানিয়েছে পুলিশ সদস্য।